সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সাথে আছি আমি রিজিয়া পারভিন, সহকারী শিক্ষক বাংলা, কাপাসিয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, কাপাসিয়া, গাজীপুর। শিক্ষার্থী বন্ধুরা, বরাবরের মতো আজকেও আমি তোমাদের সাথে বাংলা ব্যাকরণ নবম দশম শ্রেণীর বই থেকে একটি পাঠ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। তো চলো দেখি আজকে আমরা কি পড়ব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুটো ছবি রয়েছে, দেখো দুটো ছবি রয়েছে এবং বানান সহ ছবি দুটো এখানে দেওয়া আছে। তো বানান দুটি যদি লক্ষ্য করো তাহলে দেখো, আমি আশা করি বুঝতে পারছো বা তোমরা অনুমান করতে পারছো যে আজকে আমরা কি বিষয় নিয়ে পড়ব। তারপরেও আমরা আরও একটি ছবি দেখি, অর্থাৎ আরও একটি স্লাইডে দুটো ছবি দেখি। এখানেও দেখো দুটো ছবি রয়েছে এবং দুটো বানান আমি তোমাদের জন্য দিয়েছি যাতে সুবিধা মতো তোমরা বুঝতে পারো যে আজকে আমরা কি পড়ব। একটি বর্ণ একটু বেশি বড় করে লেখা আছে। আচ্ছা, তো কি পড়বো আজকে? হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষত্ব বিধান নিয়ে আলোচনা করব। বাংলা ভাষা বা বাংলা ব্যাকরণে ভাষাটাকে শুদ্ধ করে লিখতে বা পড়তে হলে এই ষত্ব বিধানটাকে আমাদের ভালো করে জানতে হয়, ষত্ব-বিধান এবং ষত্ব বিধান। আচ্ছা, তাহলে আজকের এই যে একটি ছোট্ট পাঠ, তো এখানে কি কি শিখন ফল, অর্থাৎ তোমরা এই পাঠ শেষে কি কি অর্জন করবে, দেখো আমি একটু মিলিয়ে নিচ্ছি। ষত্ব-বিধান কি তা বলতে পারবা, উদাহরণসহ ষত্ব-বিধানের নিয়মগুলি লিখতে পারবে। অশুদ্ধ কতগুলো শব্দ আমি দিয়েছি, আশা করি তোমরা সেগুলো সংশোধন করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এই তিনটি শিখন ফলের ধারাবাহিকভাবে আমার আমার এই পাঠের স্লাইডগুলো আমি উপস্থাপন করছি। আশা করি তোমাদের খুব উপকারে আসবে। তো এখানে দেখো আমি একটি ছক বা চিত্র তোমাদের উদ্দেশ্যে দিয়েছি, যা থেকে তোমরা বুঝতে পারবে যে আসলে ষত্ব বিধানটা কি এবং কিভাবে ব্যবহৃত হয়। আমরা জানি বাংলা ভাষার শব্দের যে উৎস রয়েছে সে উৎস অনুসারে শব্দকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে তৎসম, তদ্ভব, অর্ধতৎসম, দেশি এবং বিদেশি শব্দ। এখন আমরা দেখব যে এই যে পাঁচ প্রকার শব্দ রয়েছে, এই পাঁচ প্রকার শব্দের মধ্যে কোন শব্দে মূর্ধন্য ষ ব্যবহৃত হয় এবং কোন কোন শব্দে ব্যবহৃত হয় না। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি বাংলা ভাষায় তৎসম শব্দের মধ্যে মূর্ধন্য ষের ব্যবহার রয়েছে, তাকেই আমরা ষত্ব বিধান বলে থাকি। বাকি যে আরও চারটি প্রকারভেদ রয়েছে, তদ্ভব, অর্ধ তৎসম, দেশি এবং বিদেশি, এই চারটি প্রকারের মধ্যে মূর্ধন্য ষের ব্যবহার হয় না। শিক্ষার্থী বন্ধুরা, আমার মনে হয় তাহলে এইটুকু তোমরা ভালো করে বুঝতে পেরেছ। আচ্ছা, আরও একটি ব্যাপার রয়েছে যে এই যে ষত্ব-বিধান, এই ষত্ব-বিধানটা হচ্ছে ব্যাকরণের যে আলোত ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, শব্দতত্ত্ব রয়েছে, এর তত্ত্বগুলোর মধ্যে ব্যাকরণের ধ্বনিতত্ত্বে ষত্ব-বিধানটা আলোচনা করা হয়ে থাকে। আশা করি তোমরা এটুকু পেরেছ। আচ্ছা, তো এখানে একটি একক কাজ দেওয়া আছে, অর্থাৎ তোমরা একে একে করবে সেটা আমি আশা করি এতক্ষণে তোমরা বলতেই পারছো।
বলে
তারপরেও চলো এসো আমরা একটু মিলিয়ে দেখে নিই। হ্যাঁ, বাংলা ভাষায় তৎসম বা সংস্কৃত শব্দে মূর্ধন্য ষের যে ব্যবহার ষত্ব-বিধান বলে থাকি।
কি আমরা সত্য
আচ্ছা, এবার চলো দুই নম্বর যে শিখন ফল ছিল যে ষত্ব-বিধানের কিছু নিয়ম রয়েছে সেগুলো তোমরা লিখতে পারবে। তো চলো এখানে দুটো ছবি দেওয়া আছে, দেখো ঋষি এবং কৃষি। এই ছবিগুলো দেখে তো অবশ্যই বুঝতে পেরেছ যে এগুলো হচ্ছে বিশেষ নিয়ম, কোনো একটি নিয়ম রয়েছে যে নিয়মে এখানে মূর্ধন্য ষ ব্যবহৃত হয়েছে। তাহলে চলো দেখি কোন নিয়মে ব্যবহৃত হয়েছে। হ্যাঁ, রি রকার র রেফ এর পরে মূর্ধন্য ষ হয়। এই নিয়মে এই ঋষি এবং কৃষি শব্দের মধ্যে মূর্ধন্য ষ ব্যবহৃত। আচ্ছা, আবার দেখো আর দুটো ছবি রয়েছে, বরষা এবং বিমর্ষ। এখানেও একইভাবে একই নিয়ম অনুসারে এটা ব্যবহৃত হচ্ছে। দেখো নিয়মে কি লেখা আছে, ওই আগের মতো রি র রিকার র রেফের পরে মূর্ধন্য ষ। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো দুটো ছবি এবং দুটি শব্দ রয়েছে, মিষ্টি এবং উষ্ঠ। তো এই মিষ্টি এবং উষ্ঠ শব্দের মধ্যে মূর্ধন্য ষ কীভাবে ব্যবহৃত হলো দেখো, যুক্ত ব্যঞ্জনে ট ও ঠ এর পূর্বে মূর্ধন্য ষ হয়, অর্থাৎ যুক্ত যে ব্যঞ্জন রয়েছে ট এবং ঠ এর আগে যে ধ্বনিটি বর্ণটি সেখানে মূর্ধন্য ষ ব্যবহৃত হবে। দেখো যুক্ত ব্যঞ্জন, এখানে আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আমি আশা করি তোমরা বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরও দুটো ছবিতে দেখো উষ্ট্র এবং কাষ্ঠ, একইভাবে ওই আগের নিয়মে এই নিয়ম অনুসারে এখানে এই দুটো শব্দেও ট ঠ এর পূর্বে মূর্ধন্য ষ ব্যবহৃত হয়েছে। তারপরেও তোমাদের সুবিধার্থে আমি দুটো স্লাইডে একই উদাহরণ দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, তো এখানে আমরা বলেছিলাম দ্বিতীয় শিখন ফলটি ছিল আমাদের উদাহরণ সহ ষত্ব-বিধানের কিছু নিয়ম, সেগুলো তোমরা লিখতে পারবে। তো আমি আশা করি তোমরা নিয়মগুলো বুঝতে পেরেছো এবং লিখতে পারবে। যদিও কিছু নিয়ম আরও তোমাদের দেওয়া আছে, সেই নিয়মগুলো দেখবে। আচ্ছা, আবার দেখো এখানে কিছু ছবি রয়েছে, দুটো ছবি, একটা হচ্ছে মানুষ কতগুলো, আবার কি আছে ষড় ঋতু। আচ্ছা, এই যে মানুষ এবং ষড় ঋতু, এইখানে একটি নিয়ম, সেই নিয়মটি কি স্বভাবতই মূর্ধন্য ষ, অর্থাৎ এই দুটো শব্দের মধ্যে কোনো নিয়মে না, স্বভাব বশত মূর্ধন্য ষ ব্যবহৃত হয়েছে। আচ্ছা, আবার দেখো লেখা আছে কোষ এবং ঔষধ, একইভাবে এখানেও স্বভাবতই মূর্ধন্য ষ ব্যবহৃত হয়ে। আচ্ছা, আবারও দেখো আষাঢ় এবং ভাষা, এই শব্দগুলোতেও স্বভাবতই মূর্ধন্য ষ ব্যবহৃত হয়েছে।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে অনেকগুলো শব্দ রয়েছে। এই শব্দগুলো দেখে দেখে তোমরা বানানগুলো শুদ্ধ করার চেষ্টা করবে। তো তারপরেও আমি শব্দগুলো একবার পড়ার চেষ্টা করছি। উষা, পাষাণ, অভিষেক, প্রতিষেধক, চিকিৎসা, বিষম, সুষমা দৃষ্টি, সৃষ্টি, বর্ষণ, ঘর্ষণ, পরিষ্কার, নষ্ট, পোশাক, ডাস্টার, ফটোস্টেট, মাস্টার, স্পষ্ট ও কলুষ শব্দগুলো ষত্ব-বিধানের নিয়ম অনুযায়ী শুদ্ধ করে লিখো। তো আরেকটি কথা মনে রাখবে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে বিদেশি শব্দের কোনো বানানে মূর্ধন্য ষ হয় না। যেমন আমরা বিদেশি শব্দে মূর্ধন্যর ব্যবহার হয় না, ঠিক তেমনিভাবে বিদেশি শব্দের কোনো বানানে মূর্ধন্য ষ ব্যবহৃত হবে না।
আগেও বলেছিলাম।
আচ্ছা, তো এতক্ষণ আমরা যা আলোচনা করলাম, এখন এখানে তিনটি মূল্যায়নের প্রশ্ন দেখো। উৎস অনুসারে শব্দ কত প্রকার? হ্যাঁ, তোমরা দেখেছ উৎস অনুসারে শব্দ ছিল পাঁচ প্রকার। আচ্ছা, কোন শব্দে মূর্ধন্য ষ ব্যবহৃত হয় না? কোন শব্দে ব্যবহৃত হয় না? কোন শব্দে ব্যবহৃত হয় না? তার মানে শব্দের মধ্যে পাঁচটা প্রকারভেদ ছিল, একটি শব্দে তৎসম শব্দে ছিল, আরও যে চারটি প্রকারের শব্দ শব্দ রয়েছে সেখানে মূর্ধন্য ষ ব্যবহৃত হয় না, এবং আমরা বলেছি যে বিদেশি শব্দে মূর্ধন্য ষ ব্যবহার হয় না। আচ্ছা, ষত্ব-বিধান ব্যাকরণে কোন অংশে আলোচনা করা হয়? হ্যাঁ, তোমরা তাহলে এতক্ষণে বুঝতে পেরেছো ষত্ব-বিধান ব্যাকরণে ধ্বনিতত্ত্ব আলোচনা করা হয়ে। তো শিক্ষার্থী বন্ধুরা, এবং আমার এই আজকের ক্লাসটি যে যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আশা করি আগামী ক্লাসে আপনাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।